ভারতের পহেলগামে সন্ত্রাসবাদী হামলার পর উপমহাদেশের ক্রিকেট সূচিতে বড় পরিবর্তনের সম্ভাবনা। বাংলাদেশের এক প্রাক্তন সেনা কর্মকর্তার উত্তর পূর্ব ভারত নিয়ে বিতর্কিত মন্তব্যে উত্তেজনা আরও বেড়েছে। এরই পরিপ্রেক্ষিতে ভারতের বাংলাদেশ সফর বাতিল করতে পারে বলে সংবাদ মাধ্যম সূত্রে খবর। এশিয়া কাপ নিয়েও শুরু হয়েছে অনিশ্চয়তা। এই মুহূর্তের বড় খবর, ভারতের বাংলাদেশ ক্রিকেট সফর বাতিল হতে পারে এমনটাই সূত্র মারফত খবর জানা যাচ্ছে। ভারতের পহেলগামে সন্ত্রাসবাদী হামলার পর উপমহাদেশের ক্রিকেট সূচিতে বড় পরিবর্তনের সম্ভাবনা। বাংলাদেশের এক প্রাক্তন সেনা কর্মকর্তার উত্তর পূর্ব ভারত নিয়ে বিতর্কিত মন্তব্যে উত্তেজনা আরও বেড়েছে। এরই পরিপ্রেক্ষিতে ভারতের বাংলাদেশ সফর বাতিল করতে পারে বলে সংবাদ মাধ্যম সূত্রে খবর। এশিয়া কাপ নিয়েও শুরু হয়েছে অনিশ্চয়তা। এই মুহূর্তের বড় খবর, ভারতের বাংলাদেশ ক্রিকেট সফর বাতিল হতে পারে এমনটাই সূত্র মারফত খবর জানা যাচ্ছে। ভারতের পহেলগামে সন্ত্রাসবাদী হামলার পর উপমহাদেশের ক্রিকেট সূচিতে বড় পরিবর্তনের সম্ভাবনা। বাংলাদেশের এক প্রাক্তন সেনা কর্মকর্তার উত্তর পূর্ব ভারত নিয়ে বিতর্কিত মন্তব্যে উত্তেজনা আরও বেড়েছে। এরই পরিপ্রেক্ষিতে ভারতের বাংলাদেশ সফর বাতিল করতে পারে বলে সংবাদ মাধ্যম সূত্রে খবর। এশিয়া কাপ নিয়েও শুরু হয়েছে অনিশ্চয়তা। এই মুহূর্তের বড় খবর, ভারতের বাংলাদেশ ক্রিকেট সফর বাতিল হতে পারে এমনটাই সূত্র মারফত খবর জানা যাচ্ছে।